আসসালামু আলাইকুম সবাইকে। আজ তৈরি করে দেখাবো সহজ পদ্ধতিতে চিকেন ভেজিটেবল রোল রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটি পাত্রে 1.5 কাপ ময়দা নিব, লবণ স্বাদ মতো, সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। 1.5 কাপ ময়দায় 2 কাপ পানি দিয়ে ভালোভাবে ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের ঘনত্বটা কিছুটা এরকম হবে। এবার 20 মিনিটের জন্য ঢেকে নিব। এবার একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিব। 2 চামচ তেল নিয়ে নিয়েছি। 1 চামচ আদা কুচি, চামচ রসুন কুচি। এবার হালকা ভেজে নেব। এবার হাড় ছাড়া 1 কাপ মুরগির বুকের মাংস নিয়েছি। আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে টুকরা টুকরা করেও কেটে নিতে পারেন। মাংস হালকা ভেজে নিয়ে 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, সাথে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, Half cup capsicum, half cup গাজর কুচি ভালোভাবে ভেজে নিব। আপনারা চাইলে অন্যান্য সবজিও এর সাথে অ্যাড করতে পারেন। 1 চামচ মরিচ কুচি দিয়ে দিব, সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। হালকা ভাজা হয়ে গেলে 1 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে নামিয়ে নিব। না খুলে আবার একটু মিশিয়ে নিব। ব্যাটারের ঘনত্বটা কিছুটা এরকম পাতলা হবে।
প্রথমে টিস্যুতে তেল নিয়ে কড়াইটা ভালোভাবে মুছে নিয়েছি। এবার কিছুটা ব্যাটার নিয়ে একটি রুটি তৈরি করে নিব। রুটিটা একটু বড় করে তৈরি করে নেবেন যাতে ভাঁজ করতে সুবিধা হয়। চুলার আঁচ লোতে রেখে সবগুলি রুটি আস্তে আস্তে ভেজে নেব। যখন রুটিগুলি প্যানের গা থেকে ছেড়ে আসবে তখন উল্টে পাল্টে ভেজে নেব। এবার একটি পাত্রে 2-3 চামচ ময়দা নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে একটি আঠা তৈরি করে নেব। ঘনত্বটা কিছুটা এরকম হবে। এবার রোল তৈরি করে নেব। রুটির ভিতর পছন্দ মতো পুর দিয়ে দিব। চারপাশে আঠা লাগিয়ে নিব। এবার ভাঁজটা ভালোভাবে দেখে নেন, এভাবে ভাঁজ করে নেবেন। এভাবে সবগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে এভাবে 2 থেকে 3 মাস ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তেল ভালোভাবে গরম করে রোলগুলো ডুবো তেলে ভেজে নিব। মাঝারি আঁচে রেখে আস্তে আস্তে রোলগুলো ভেজে নেব। এরকম ব্রাউন কালার হলে নামিয়ে নিব। এবার তৈরি হয়ে গেল চিকেন ভেজিটেবল রোল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।